So hey guys, Jashlifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। এখন রাত্রির বাজে 11:30, আর ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি আমরা ঠাকুর ভাসান দেখতে, জগদ্ধাত্রী ভাসান দেখতে বেরিয়ে পড়েছি। আর বর এলো মোটামুটি 11:30 নাগাদ কাজ থেকে ফিরলো। দেন আমরা খাওয়া দাওয়া সেরে একবারে 12:30টার সময় বেরিয়ে পড়েছি ভাসান দেখতে। এবছর নয়, প্রতি বছরই আমরা এই টাইমে ভাসান দেখতে বেরোই, কারণ এই টাইমে গেলে পরে ঠাকুরগুলো ভীষণ সুন্দরভাবে দেখা যায় আর পরপর দেখা যায়। 12:30টায় বেরোলে মোটামুটি 1টা নাগাদ পৌঁছে যাই আমরা, আর ওদের টিফিন আওয়ার্সটাও হয়ে যায়, তাতে কি আমাদের দেখতে সুবিধা হয়। না হয় টিফিন আওয়ার্স হলে পরে ওদের অনেকটা থেমে থেমে যায় আর কিছুক্ষণ ব্রেক থাকে, আটকে থাকে সময়টা। সেজন্য ফাইনালি আমরা এসেই গেছি। এবার পৌঁছে গেলাম আমরা তালডাঙ্গা মোড়ে। তালডাঙ্গা মোড়ে আমরা, এটা হচ্ছে প্রপার তালডাঙ্গা মোড়। তালডাঙ্গা মোড়ে আমরা গাড়িটা গ্যারেজ করে দিয়েছি। গাড়ি গ্যারেজ করে দেওয়ার পর বর বললো আমি একটা পান খাবো। উনি বাইরে বেরালেই ওনার পান খিদে পায়। তো চলে এসেছি আমরা এখন পানের দোকানে। কাকার পানের দোকান থেকে উনি নিল একটা হিজিবিজি পান। আমি ওসব হিজিবিজি পান খাই না। আমি কাকাকে বললাম, কাকা একটা প্লেন করে নর্মাল চুন আর সুপারি দিয়ে আর একটু মৌরি দিয়ে একটু চবন আর জর্দা দিয়ে আমাকে একটা সুন্দর করে পান দাও। তো কাকা সেই পানটাই বানাচ্ছে এখন। তো বানিয়ে দেওয়ার পর আমাকে দিয়ে দিল পানটা, আর আমিও গপাত করে খেয়ে নিলাম। আমারও পান খেতে বেশ ভালো লাগে, তবে রোজ খাই না, আলে কালে। আমার মেয়েও একটু বললো, আমাকে দিলাম না, এখনও তোমার পান খাওয়ার বয়স হয়নি। যাই হোক, চলে এলাম আমরা এবার ভাসানে। শুধু ভাসানে শুধু ঠাকুর নয়, তোমাদের লাইটও দেখাবো। অসাধারণ চন্দননগর ইস চন্দননগর, আমি বলতে বাধ্য হলাম। হ্যাঁ, আমি থাকি ঠিকই চুঁচুড়া বাঁশবেড়িয়া দু জায়গাতেই আমি থাকি ঠিকই, কিন্তু চন্দননগর তো আমার ঠাকুর বলো, লাইট বলো, প্যান্ডেল বলো, সেই লাগে। আর দেখতেই পাচ্ছ উৎসবে আনন্দে সবাই কতটা মেতে উঠেছে। আর লাইট আর তো কোনো কথাই নেই। সত্যি বলতে আমি বাঁশবেড়িয়াতে থেকেও কোনো দিন ভাসান দেখিনি, শুধুমাত্র চন্দননগরের শোভাযাত্রা আমি প্রতি বছর দেখতে যাই। আর কেন দেখতে যাই বলো তো? কারণ চন্দননগরের লাইটগুলোই বাঁশবেড়িয়াতে আসে, আর সেই লাইটগুলো দুবার করে দেখার কোনো মানে হয় না। আর ঠাকুর তো আমি এমনিতে দেখেই ফেলি সব, সুতরাং ভাসানে আর কার্তিক পুজো বেরোই না, কিন্তু চন্দননগরের ঠাকুর আর লাইট ভাসানে আমি কোনো বছরই মিস করি না। আপাতত বেশ কিছু বছর ধরে আমরা চন্দননগরের লাইট আর ঠাকুর দুটোই আমরা দেখতে যাই। আর ব্যায়ামবাটিতে লাইটে আর নানান রকম অ্যাক্টিভিটি, শুধু যে এই নয়, তোমরা শুধু দেখতে পারবে, শুধু দেখো লাইটের চমক দেখো। আমি লাইট দেখে মুগ্ধ, জাস্ট মুগ্ধ। আর এইখান থেকেই লাইট আমাদের বাঁশবেড়িয়ায় সব কার্তিক পুজোতে আসে, সুতরাং এখানেই আমার সব লাইট দেখা হয়ে যায়। অসাধারণ লাইট। যদিও প্রতিটা পুজোর এক একটা আলাদা রকম মহল থাকে, তবুও আমি কার্তিক পুজোর ভাসানে যেহেতু বর থাকে না, ও ক্লাব নিয়ে ব্যস্ত থাকে খুবই, সেজন্য আমি আর বেরোই না। একা একা মেয়েকে নিয়ে আমার ভালোও লাগবে না, তো আমি ঘরে বসে টিভিতে দেখি। আর ও মাঝরাতে এসে একবার মেয়েকে নিয়ে যায় যে চল ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসি একটুখানি। আমার আর বেরানো হয় না, আর আমার বেরোতে ভালোও লাগে না। কিন্তু চন্দননগর না গেলে বস এই ঠাকুর আর এই লাইট মিস করার কোনো মানেই হয় না। এইটা দেখো, পুরো বিবাহ যে অ্যারেঞ্জমেন্ট থাকে আমাদের, শুভ বিবাহ দিয়ে শুরু করেছে। এই লাইটটা আমার অসাধারণ লেগেছে। আর ব্রাইটনেসটা শুধু দেখো একবার, ব্রাইট, আমি বলছিলাম আমি আমার হাজব্যান্ডকে যে লাইটের ব্রাইটনেসটা দেখো অসাধারণ। এই লাইটটাই নাকি শুধু ওদের 4 লাখ টাকা, ভাবতে পারছো? পুরো বিয়ের যে থিমটা থাকে সেই থিমটাই ওরা আর কি তুলে ধরেছে। তার সঙ্গে ছিল সুন্দর মিউজিক।
অসাধারণ। রাত তখন এই ঠাকুর দেখতে দেখতে আর এই সব আনন্দ উৎসবে বেজে গেছে প্রায় 2টো। আমি বলছি এবার চলো বাড়িতে। তোমাদেরকে একবার আশেপাশের তখনও মহলটা দেখাবার চেষ্টা করলাম যে দেখো এখনও কত লোক, আর এত লোক কোথায় থাকে আমি সত্যি বলতে জানি না। আমার লোক দেখতেও ভীষণ ভালো লাগে। অসাধারণ, অসাধারণ, যত দেখবে তত মুগ্ধ হবে। রাস্তার উপর চলতি পথেই ছিল এই প্যান্ডেলটা, প্যান্ডেলটাও তোমাদের দেখিয়ে দিলাম। প্যান্ডেলের সাথে ঠাকুর তো রয়েইছে, শুধু দেখতে থাকো। তারপরে অত রাত হলেও কিন্তু আমি ফুচকা খেতে ছাড়িনি। এটা হচ্ছে নতুন পাড়ার প্যান্ডেল, সরি নতুন পাড়ার লাইট। ঠাকুরটা এবার আসছে, দেখতে পারবে, ভীষণ সুন্দর। আমি ঠাকুরে আর প্যান্ডেলে চন্দননগরে মুগ্ধ। তার মধ্যে তো চন্দননগর ভাসান নিয়ে কোনো কথাই হবে না।